জামাতকে দেখতে চাই ইলেকশনে, জামাতে যেন জয় হয়, দেখি একবার জামাতের সুযোগ দিয়ে দেখে।
জামাতের রাজনীতি আছে চলাচল চলার মতন।
জামায়াত আর বিএনপি বললে কথা না, সবাই যাই সুন্দর ভাঞ্জা দেশ চলারবো তার পক্ষে আমরা আছি।
নির্বাচন আমরা চাই সবাই নির্বাচন, নাগরিকতা নির্বাচন সবাই চায় সুষ্ঠুভাবে নির্বাচনটা হোক। সুষ্ঠুভাবে নির্বাচন হলে আমাদেরও ভালো। দল তো চারটা, আপাতত এখন চারটা আছে, সব দলে আসছে। জামাত ইসলামকে সুযোগ দেখ, দেখি ওরা কি করে।
জামায়াত আর বিএনপি বললে কথা না, সবাই যাই সুন্দর ভাঞ্জা দেশ চলারবো তার পক্ষে আমরা আছি। আমরা যোগ্য প্রার্থী দেহি যাইছি, যাচাই বাছাই করি তাকে ভোট দিই। মনে করেন যোগ্য প্রার্থী বলে বিএনপি আর জামায়াত মিলতে নাই, আর সব দলের মধ্যে ভালো খারাপ সব দলের মধ্যে আছে। তারপরেও আমরা মনে করেন যাচাই বাছাই করবো, কইরে তারপরে ভোটটা দেবো, যাই যাই ভালো তাকে দেবো ভোটটা।
আওয়ামী লীগও 17 বছর খেয়ে গেছে, তারপরে বিএনপি এখন আসার জন্য ফাড়াফাড়ি করতেছে, অনেক মারধর, তারপরে চাঁদাবাজি। মোহাম্মদপুর আগে কিন্তু সন্ত্রাস ছিল না, এখন মোহাম্মদপুরের সন্ত্রাসের জন্য মোহাম্মদপুরে যাওয়া যায় না। আমরা গাড়ি নিয়ে যাইলে ধরে চাঁদাবাজি, মারধর করে, এ আর কি, ড্রাইভারের উপরে জুলুম করতেছে এরা। মানে ড্রাইভাররা কয় টাকা বেতন পায়, ড্রাইভারের কাছে টাকা, মোবাইল টোবাইল সব কিছু রেখে দেয়। এনসিপি কে নিয়ে কি বলবো, এনসিপি তো একটা ছাত্র দল। ওরা গাড়ি টাড়ি কোনো সমস্যা হয়ে পড়ে, না হলে গাড়ি টাড়ি কোনো সমস্যা হয়, তখন আমরা যদি রাস্তাঘাটে জ্যাম বাজাই, হ্যাঁ, আমাদের আইন শৃঙ্খলা পুলিশ আমাদের আছে, ছাত্ররাই আমাদের শাসন করে, ছাত্ররাই আমাদেরকে মারধর করতেছে। হ্যাঁ, মানে একটা অ্যাক্সিডেন্ট হলে মানে আমাদের উপরে অনেক কিছু চলে আসে। জামাতকে দেখতে চাই ইলেকশনে, জামাতে যেন জয় হয়, দেখি একবার জামাতের সুযোগ দিয়ে দেখে। চাঁদাবাজি কমে যাবে, তারপরে মানুষ ইসলামের পথে চলে আসবে, তারপরে মানে মেয়েরা যেন এখন রাস্তা বাজার চলতেছে, হ্যাঁ, ওইভাবে চলা আর যাবে না। জামাত আসলে তখন একটু নিয়ন্ত্রণ হবে দেশটা, তখন অন্য সিস্টেমে থাকবে, এই আর কি। আমরা চাই সুস্থ নির্বাচনটা। আমরা সবাই নাগরিক হিসেবে আমরা কোনো সময় ভোট দিতে পারি না, ভোট কেন্দ্রে যাইতাম ভোট হয়ে যেত। এখন আমরা চাই আমরা যাতে ভালোভাবে ভোট দিতে পারি, সুস্থভাবে নির্বাচনটা হোক, ভালোভাবে আমরা ভোট টোট দিতে পারবো, এটাই আশা করি আমরা।
এখন তো বর্তমান দেখা যায় সুস্থ, যে আমরাও আশা করি যে এলাকায় সুস্থ ভোট হোক, সুন্দর মতো ভোট হোক, সবার দিন দিতে পারে, এইটাই কামনা করি। যে ক্ষমতা ছিল তারই জোর আসাম আছে ভালোই, বিএনপি রাজনীতি ভালোই, খারাপ না। তারা হলো নতুনই, দেশের কী ভাবমূর্তি আমার কথা হলো বুঝবো বা কি করবো কি না করবো। জামাতের রাজনীতি আছে চলাচল চলার মতনই।